নমস্কার, Sampa's Hijibiji তে আপনাদের স্বাগত। আজকে না কাসুন্দি বানাচ্ছি। তো কাসুন্দি বানানোর জন্য আমি নিয়েছি 1 কাপ সাদা কালো সর্ষে বাটা, অর্ধেকটা কালো অর্ধেকটা সাদা বা হলুদ যাই বলুন, সেই সর্ষে বাটা, হাফ কাপ তেল, 1 চামচ চিনি, 1 চামচ মতন যতটা লাগবে নুন। আমি এখানে এই ছোটো চামচে 2 চামচ নুন আছে, যতটা লাগবে দেবো। আচ্ছা, আছে দুটো কাঁচা লঙ্কা, একটু আদা আর একটু হলুদ। হলুদটা অপশনাল, আমি রঙের জন্য একটু হলুদ নিয়েছি, আর একটা কাঁচা আম। তো আমি প্রথমেই আমটা সর্ষেটা যেমন বেটে নিলাম, এবার এটাকে আমটাকেও আমি ছাড়িয়ে টুকরো করে নিয়ে বেটে নেব। এই আমটা আমি টুকরো করে কেটে নিয়েছি, আর এখানে আদাটাও আমি এরকম করে কেটে নিলাম, আদার টুকরোটা, এটাও আমের সাথে আমি পেস্ট করে দেবো। কেটেছিলাম আমি ওর মধ্যেই আমটাকেও বেটে নেব, আম আর আদাটা, আর তার মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কাও, আমি একটু পেস্ট করে নিচ্ছি। এই আমটা বেটে নিয়েছি, আম আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। আচ্ছা, আমি কড়াতে প্রথমেই না দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আমি সব ইনগ্রিডিয়েন্টসই দিয়ে দেবো, দিয়ে পাক দেবো আর কি, যাকে বলে। দিয়ে দিলাম এটা আম বাটাটা। এই প্রত্যেকবার গরমে না আমার জেঠিমা এই বানাতেন, প্রত্যেক বড় তখন ওই আমের সময়টায় বৈশাখ মাসে জেঠিমার বাড়িতে দুটো মজা ছিল। ওই আমের সময়, কাঁচা আমের সময় কাসুন্দি হবে, যদিও আমাদের এন্ট্রি ছিল না, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে, আর তখন তো মিক্সিতে বাটা নয়, আমরা তো মিক্সিতে বেটে নিলাম, হয়ে গেল। এবার নুনটা দিলাম। তখন একদম মানে ঠাকুমা আর জেঠিমা মিলে বানাতো, সে মানে পিষে, শিলে পিষে, আর অনেক বানানো হতো, মানে বলতে গেলে ওই সারা বছর রাখবে এরকম একটা মনোভাব নিয়েই বানানো হতো। আচ্ছা, আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। এবার আর কিছুই নয়, এটাকে আমি পাক দেবো। যার জন্য যে ছোটোবেলায় খুব দেখেছি তৈরি হওয়া এমন না, কারণ আমরা ছুঁয়ে টুয়ে দেবো বলে আমাদের এন্ট্রি ছিল না। আরও একটা কথা আমি জেঠিমা বাড়ি বলছি, জেঠিমার বাড়ি বলছি এই কারণে যে আমার বাবার কিন্তু রক্তের সম্পর্কের ভাই নয়, মানে বাবা যখন প্রথম চাকরি করতে ঢুকেছিলেন তখন বাবার বয়স খুব কম, মানে 20 বছরও হয়নি। তো তখন যে কোম্পানিতে, সে কোম্পানিতে জেঠু চাকরি করতেন। পরে আবার বাবা যখন সিমেন্সে চাকরি করলেন তখন কিন্তু জেঠু সিমেন্সে চলে এসেছিলেন। তো সুতরাং দুজনে একসাথে বহুদিনের পথ চলা। আর আমরা জেঠিমার বাড়ি বলতে আমরা জেঠিমার বাড়িই বলতাম, জেঠুর বাড়ি কিন্তু কখনো বলিনি, কেন জানি না। জেঠিমা বোধহয় ভীষণ ভালো ভালো জিনিস করে খাওয়াতেন, ভাত মেখে খাইয়েছেন। জেঠিমা নেই ভাবতে পারি না, এরকম হয় এখনও। মানে বৈশাখ মাস আসলেই আমার এই দুটো জিনিসের কথা মনে পড়ে। অনেক কিছু শিখেছি জেঠিমার কাছ থেকে, জন্মাষ্টমীর পুজো শিখেছি, জন্মাষ্টমীর উপোস, জন্মাষ্টমী কৃষ্ণের শতনাম পড়া, এগুলো সব জেঠিমার হাত ধরেই শিখেছি। তো এত ভালোবাসতেন যে আমরা যাব বলে উনি পায়েস করে রাখতেন, আমি চাচি ভালোবাসি, চাচি তুলে রাখতেন। তো যাই হোক, ওই মানে জেঠিমা প্রত্যেক বছরই বানাতেন, প্রত্যেক বছর। এভাবে আমি একটু পাক দেবো এটাকে, জিনিসটা এরকম দিচ্ছি একটুখানি হলুদ, এটা রঙের জন্য একটু সাদা সাদা লাগছে, তাই আমি একটু হলুদ দিচ্ছি, একটু রঙটা হওয়ার জন্য, আর কিছুই নয়। অল্পই হলুদ দিলাম। আবার একটা দোকানে একবার, দোকান নয় ঠিক মেলা হয়েছিল, একটা কাসুন্দি কিনে এনেছিলাম, ভীষণ হলুদের গন্ধ পেয়েছি তাতে। সেটার দিকটা ভীষণভাবে খেয়াল রাখতে হবে যাতে হলুদের গন্ধ হয়ে না যায়। অল্প হলুদ দিলেই হবে এখানে। একটু পাক হবে। আচ্ছা, আপনারা তো কেনা কাসুন্দি খান, আপনারা এই পাকটা দেখেই বুঝতে পারবেন যে এবার হয়ে গেছে। এটা আমি না ফ্রিজেই রাখবো, কারণ অনেক দিন ধরে খাওয়া হবে, তাই আমি কিছুটা বাইরে রাখবো যেটা তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। আর এখন এই ফ্রিজে রাখলে প্রায় 1 বছর থাকবে। তো মনে হচ্ছে পাকটা হয়েই গেছে।
এবার বেশি ঘন হয়ে যাবে নাহলে, তো মনে হচ্ছে হয়ে গেছে পাকটা। তাহলে এবার একটু জোর কমিয়ে রাখি। আমি সব কিছু একটু স্ট্যান্ডিং টাইম দিতে ভালোবাসি, একটু স্ট্যান্ডিং টাইম দিই, দিয়ে বন্ধ করে দেবো। আপনারা বানাবেন, কেমন হলো জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।
এইভাবে কাঁচের বোতলে ভরে রাখতে ভুলবেন না।